নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, শীতের সকালে আপনাদের সকলের সুস্থতা কামনায় আজকের নতুন ভিডিও শুরু করলাম। দাদা ভাই দিদি ভাইরা, আপনারা কেমন আছেন কমেন্টে জানাইবেন। সকাল ছয়টা পনেরো বাজে, কতক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। এখনও সূর্যোদয় উঠছে না, চারিকিনার দিয়ে একেবারে নীরব নিস্তব্ধ। চারিকিনার দিয়ে কুয়াশা, আর একটু পরে বোধহয় রোদ উঠবো আর কি। পাখির কিসমিস ডাক, সব পাখি আপনার বন্ধ হয়ে পড়ছে, বাইরে এলে কোনো পাখি নাই, ধান টান পড়েছে বন্ধের মধ্যে আসছে।
আড়াইলে মাটি হাতে সাথে লাইক মাটিটা ভিজে ভিজে রাখুন লাগবে, নাহলে না ভিজে রাখলে একে শক্ত ডাঁড় হয়ে থাকবে। এমনি আড়াইলে মাটি চুলে ভর্তি, চুল এলে ভর্তি আড়াইলে মাটি। ভাজে।
আগে কয়েকদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হইলে গুলাটি মুছে গেল, পুরা বৃষ্টি হইতো।
কালভা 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 সন্ধ্যার সময় ভাই ভাই একটা বাতাস ছাড়িয়ে দিছে, ওই বাতাসে তো পরে আর ই হইল না তেমন বেশি।
হ্যাঁ, তারা ধুলা, এই ধুলা পরে ঘরের ভিতরে
হ্যাঁ এটাই তো কথাটা।
খোলা হয় না, তার মানে না খোলা হয় না, আরে ধুলা হইতে পারে।
বড় ভাই স্যার কি যে হইলা তো গরম দেয়তেছে কেন সবাইলে বলা। বাবা কি বলে বড় ভাই স্যার,
জালটা লেগে ফিরেছে।
হাট করি পায় না,
লোকটা বাজারে গেছে গিয়ে কেন পাইছে নাকি তাকি জানি
পাইছে না
বুঝলেন?
ফাট করি তো আমরা এনতে কম পা অনেক সেই বাড়ি অঞ্চলে তো তোর নাইলা খেত করে না বেশি, কেন তো জল তাই সারা বছর ফাট করি পাইব কই, ঠিক না?
আমরা তো আছি বাইরে বাইরে
অতি দরকার হইলে তো
ইয়ো তিনি তার লোক এটা
মোহনগঞ্জের তো নিতাল
শেষ রালি ইন্ডে ইন্ডে তিনি তার
শেষ রালিও তো আসিন, নাইলে বাবা বেশি হেরা তো জানে না যে ফাটকুড়ি লাগবে। ফাটকুড়ি গেলে গিয়া
ওই রাম হেরা রাম তো বারান
হ্যাঁ
রান্ধন লাগে
ও
দেখন লাগে না, আল্লাহ আল্লাহ করার লাগে না।
হ্যাঁ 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 এটাও তো করল লাগে।
পাঁচ দিন হয়, পাঁচ দিন কালকে পাঁচ দিন গেছে না, পাঁচ দিন।
হ্যাঁ।
এটা কারুয়া। তারপর গাছ থেকে আপনার মাঝে মাঝে আপনার জলপাই টলপাই পরে আর কি, ওই যে গাছ।
ফাইকা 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 হতাছে আসছে জল ওই গাছটা একটু লাড়া দিও।
আচ্ছা দূরে আলা আলারা দিয়ে এমনি
হ্যাঁ, জল বড় বড় আছে।
আর নাই বোধ হয়, জলপাই তো পরেই আছে, আর বোধ নাই গিয়া।
হ্যাঁ, তারপরে কয়েক যে কয়টাই আছে, না তো ফকিয়ে হয়ে লাগে।
হোক কি গায়ে এটা ঠিক আছে। সবাই লেওয়ালা করে নিবিড় নিস্তব্ধ বাঘের ইন্দে। এই রাস্তাটা দিয়া সচরাচর মানুষ খুব কমই যায়। তো এই দুপুরেওয়ালা আপনার পাতা টাতা ফুটতে হয় কেউ এই যাতায়াত করে, আর নাহলে আপনার এই রাস্তাটা দিয়ে আপনার যাতায়াত করে খুব কম লোকই। কারণ এই রাস্তাটা যাতায়াত করলে না, এই রাস্তাটাতে একেবারে সাদা দবদবা থাকলে সবসময় না ডরায় মানুষ আইতে চায় না। কারণ একটা প্রায় আজ থেকে অন্তত পক্ষে সাত আট মাস আগে, সাত আট মাস বা একটু কিছু বেশি হইতারে, এক লোকে আপনার বিকালবেলা আপনার প্রচণ্ড রোদ, রোদের মধ্যে আপনার এদিক দিয়ে যাইতেছে আর কি। তো বিকাল শেষ দিকে আর কি বাজারও যাইব, আমরা স্থানীয় যে অতীতপুর বাজার আছে ফাতারিয়া রওনা দিতেছে আর কি। তো হঠাৎ করে দেখে অন্তত পক্ষে পাঁচ থেকে ছয় হাত লম্বা এক সাপ আপনার এই কালা কিসকিসা, কি সাপটার নামটা কইছি আমার অতটা খেয়াল আইতেছে না। এদিকে আপনার দেখা গেছে যে সুবল ধরে দাঁড়ায় রয়েছে। তো এটা দেখে তো মনে করুন যে বেড়া রীতিমতো আপনার ভয়ের চুটে শিক্ষার দিতে দিতে পরে মনে করেন যে এদিক থেকে বাইরে গেছে আর কি। আমরা স্থানীয় পরে আপনার আমরা স্থানীয় যে যারা সাপ টাপ ধরে তো তারা খবর দেওয়া হয়েছে, এই বোধহয় পনেরো বিশ মিনিটের ভিতরেই আইছে। আইলে পরে আপনার কইতেছে কয় এটা খুব বিষাক্ত সাপ, এটা আমরা দ্বারাই সম্ভব হইতো না। তো আমি মরছি তো ছোটোখাটো সাপ, হ্যাঁ। পরে এই সাপটা কিন্তু এদিকেই রয়েছে। এরপরে কিন্তু আপনার বন্যা হয়েছে, বন্যার সময় কেউ এদিকে আইছে না সহজে, তা আমরাও খুব কমই আই। তবে একটা জিনিস কি তা, সাপের যদি আপনার না চলাইন না তাহলে আপনারও কিন্তু কোনো ক্ষতি করার কথা না। এরপরও বাঘের ভিতরে আইলে খুব সাবধানের ভিতরে, যারা পাতা টাতা ফুটে তারাও খুব সাবধানের ভিতরে আয়। কিন্তু আমার এক মামি আছে, এলে হয়েছে জন্ম থেকেই অন্ধ, কিন্তু আপনি সব কাজ করতে পারে। ওখানে ঘরের যা আছে এ টু জেড কাজ, ঘর ফুরা, ঘর মোছা, সব কাজ আমার মামি করতে পারে আর কি। তো আমার মামা আপনার দুই বিয়া করছে আর কি। তো আমার মামা দুই বিয়া করার কারণ হলো, আমার মামা যখন আমার মামিরে বিয়ে করে আনছে তখন ফাঁক বরসের দিন, অর্থাৎ বৌভাতের দিন, আপনার যখন বৌভাতের দিন আমরা ধর্মীয় রীতির অনুসারে আর কি তো ভাত দেওয়ান লাগে আর কি গুরুজনরারে, স্বামীরে। তো যে বেলা ভাত দিতে গেছে আমার মামি, এবেলা আপনার তিনজন দিয়ে আপনার ফাতের মধ্যে ভাত না দিয়া ভাত দিছে হলো গিয়ে আপনার মাটির মধ্যে, অর্থাৎ ধরুন আপনার থালে ন, এটা সাথেই ভাত দিছে। তো পরে কইতেছে, কয় কি গো আমরা থালও ভাত দিবা, তা আমরা এই মাটির মধ্যে ভাত দিছ করে? পরেই তো মানে কইতাছে, কয় কয় আমার একটু চোখে সমস্যা। পরে এর থেকেই আস্তে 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 আপনার চোখে সমস্যা তো ধরাই পড়ছে। হয়তো বিয়ের আগে প্রকাশ করছে না আর কি, অবস্থাশালী আছেন আমার মামি, তো এই কারণে হয়তো দেখা গেছে আমরা তো আর এই সময় জন্ম হয়েছি না, এই সময়কার আমলের কথা শুনছি আর কি। পরে আস্তে আস্তে আমার মামির ঘরে আপনার দুই ছেলে হয়েছে আর কি, এই অন্ধ মামির ঘরেই। পরে যখন দেখতেছে যে না পোলাপানরাও যত্ন টত্ন করতে পারে না, মামি যেহেতু অন্ধ সব কাজ কাম করতে পারে, কিন্তু কাজ কাম করতে গেলেও তো একজন অন্ধ মানুষ মনে করেন যে তা কাজ কাম তো খালি করলেই হয় না, রান্না বান্নার বিষয় আছে। তো যাই হোক, আমার দিদিমা বাচ্চা আছেন, দিদিমাই অতকাল করছিল। পরে আপনার দুই বাচ্চা হওয়ার পরে মনে করুন যে পরে মামার সিদ্ধান্ত নিছে তার একটা বিয়া করবো আর কি। পরে এই যে আমার যে মামি মাঝে মাঝে যে আমরা ভিডিওর সামনে আয়ে, তো এই মামিরে পরে বিয়ে করছে আর কি। তো পরের তরফে আপনার আমার মামার দুই ইয়া এক ছেলে এক মেয়ে আর কি। এই মামি আবার এই ভাগয় ফাতা টাতা ফুরবার লাগে আর কি। তো খালি আপনার ভগবানের এই কি কৃপা, মনে করুন ফাতা টাতা যে ফুরে, একজন সুস্থ মানুষও মনে করুন যে এইভাবে ফাতা ফুরতাত না, এত সুন্দর করে ফাতাটা ফুরে। আর গড় যে লেফে গড় ফুরা দেয়, একটা সুস্থ মানুষও এইভাবে সুন্দর করে ফুরা দিতে পারতো না, অথচ উনি চোখকে দেখে না। তো আমি আর একদিন আপনারা আমার মামিরে দেখে এমনি, উনি একদম অন্ধ, কিচ্ছু দেখে না, কিন্তু অথচ সব কাজ কাম করতে পারে। আশ্চর্য ব্যাপার, ভগবানেরই একটা কি খেলা। সীমা, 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 সীমা কই মিঠু? সীমা, মিঠু ওর করে ডাক দোসে, হাই হাই অর্ক হাই হ্যাঁ অর্ক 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 ডাক দো। হ্যাঁ অর্ক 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 মিঠু স্নান করে তো সবাই বলা। হ্যাঁ সীমা কই? সীমা আজকে শিক্ষা আইছে। সীমা মিঠু সীমা কই? আয় আয় ওই অর্ক অর্ক ওই অর্ক আয় আয়। এ কাশে ধরে আলছে। হাত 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 আয় অর্ক অর্ক আয় অর্ক অর্ক হাত হাত। মিঠু সীমা কই? সীমা কই? সীমা মিঠু সীমা কই? আয় আয় ওই অর্ক অর্ক। তো দাদা ভাই দিদি ভাই যে রাঙাদা এদিকে আপনার ইয়ে তুলতেছে আর কি, মূলা। তো মূলাটা একটু শাক কাউনের লেগে মনে করেন যে দুই ভাই তুলে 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 লয়ে যেতেছে আর কি। তো একটু পাতলা করে দিলেও মূলাটি বাড়বো খুব তাড়াতাড়ি। লেহেঙ্গাটি অনেক একটু ভালো হয়েছে না? না খালি একটু সাফ করে দিলেই হ্যাঁ কুড়িয়ে যেমন লাগবো।
ডেঙ্গা ভাত লইরে দাও,
হ্যাঁ
ডেঙ্গা ভাত লইরে দাও।
হ্যাঁ পাতলা লেহেঙ্গা তারও মানে শাক খাওয়া যেত না এটিতে। তারপরে বডি বডি ইনা করে মাঝে মাঝে একটু সাফ সুফ করে দিলেই সুবিধা হইব। শীতের টাটকা সবজি নিজের ক্ষেতের এই প্রথম খাইতেছি।
শুধু একবারে
আমরা দেশি কাঁচামরিচ, হ্যাঁ হ্যাঁ
কত লম্বা, কত লম্বা লম্বা।
হাইব্রিড বোধহয় লাগাইছে আগে মনে হয়।
হুম হ্যাঁ, এটি হলো আশি টাকা কেজি, আর এটি বেচতেছে একশো বিশ।
হ্যাঁ একশো বিশ কাঁচামরিচের দামটা একটু, আমরাও কাঁচামরিচ কয়দিন পরে পাইয়াম, পনেরো বিশ দিন পরে আমরা তো হয়তো ভগবান চাইলে হইতে পারে।
হুম।
কাঁচামরিচের আপনার কলি ধরতেছে আর কি আস্তে আস্তে। নিজের টাটকা সবজি দেখছেন কত সুন্দর, সার নাই বিষ নাই, হ্যাঁ কত সুন্দর গোবর আর ছালি দিয়া মনে করুন কত সুন্দর মূলা চাষ করছি। গেন্দা ফুল দিতে পারবা? হ্যাঁ এটি দিও না, গেন্দা ফুটছে, গেন্দা ফুল দিতে পারে যায়। নিচে দেওয়া একটা জোড়া আছে, হ্যাঁ দুইটা না, এবার না এবার না, আস্তে আস্তে ছিঁড়ে। হ্যাঁ দেখছো আমরা এক ফুল নাই আর এক ফুল দিয়া তো হইতেছে। হ্যাঁ সীমা,
হুম।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা গাছ আপনার অনেক ফুল ফুটছে, সীমা করে ঠাকুরের আসন ভরে ভরে পূজা দিতে পারবো। সীমা আমরা কাঁচামরিচ গাছও ইয়ে ফুলায় ফেলছে, দেখে যাও, দেখছো দেখছো, হ্যাঁ দেখে যাও দেখে যাও দেখে যাও,
এটা সাজে কিনা লাগবো, ফুলের সাজে।
ফুলে সাজে।
হ্যাঁ।
হ্যাঁ সব পল্লি খুলে লা, সব পল্লি দিয়ে তো গাছ মারি আলবে হারা দিয়ে, সব পল শক্ত তো। মা তো লঙ্গি ডালা মা কি মানে উঠতে পারছে।
পাতলা পাতলা করে দিতেছে ভাই। কর বাট কর, হইব যা, আমরা রইব যা। হুম, যা। তো যাই হয়েছে, এই প্রথম তো সবজি তোলা হয়েছে, তো দুই ভাই মিলিয়া নেওয়া হয়েছে আর কি, দুই ভাই মিলিয়ে নিলাম প্রথম সবজি। ক্ষেতের মধ্যে মরিচ ক্ষেতের ফুলও ফুটতেছে আস্তে আস্তে। তো এই প্রথম আপনার মূলা শাক তোলা হইলো আর কি। আমার ক্ষেত আপনার মূলা শাকের মধ্যে কোনো সার বিষ কোনো কিছু দিছি না, ড্যাঙ্গার মধ্যেও দিছি না, গোবর আর চালি দিয়ে কি করছি, দেখলাম যে ওয়াই কিনা আর কি। তোবারও আমার মূলা ডেঙ্গা এটি ভালাই হয়েছে, মানে হয়তো বাজারও মনে করেন যে মানুষ আনে না করে স্বাস্থ্য সবল করে ই, কিন্তু আমারটা যে মানে এরকম হইতো না আর কি, আমারটা স্বাস্থ্য হ্যাংলা থাকবো, কারণ আমারটার মধ্যে বিন্দু পরিমাণ সার টার দিছি না, গোবর আর চালি দিয়ে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর মোটামুটি কাজ শেষ করে আপনার বেডটা অর্ধেকটা বাহি আছে, নেটেরে সাফ করলাম। ফোন প্রায় আটটা বিশের মতো বাজে, দোয়ানো যাইতেছি গা। তো একলা একলা তো সব কাম মনে হয় যে ফাঁকে ফাঁকে করন লাগে আর কি। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।